আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মধ্যে নিয়ে এসেছি একটি ভিন্ন ধর্মী, একদমই আনকমন, মনে হয় না কেউ এই রেসিপিটা খেয়েছেন কখনো। যারা নরসিংদী ডিস্ট্রিক্টের মানুষ শুধু তারাই এই রেসিপিটার সাথে পরিচিত। তো আমি আজকে সেই নরসিংদী ডিস্ট্রিক্টের একদম অনেক আগের দিনের একটি রেসিপি আপনাদেরকে করে দেখাবো, তেল ছাড়া মানে শুটকি, চাপা শুটকির তরকারি। চাপা শুটকি তো অবশ্যই সবাই চিনেন কম বেশি। তো চাপা শুটকি দিয়ে আমি এই যে দেখেন বাজার থেকে এই সুন্দর একটা মিষ্টি কুমড়া আনিয়েছি। তো এইটা দিয়ে আজকে আমি রেসিপিটা করব। তো আমি এখন রেসিপি করার জন্য মিষ্টি কুমড়াটা সুন্দর করে কেটে নিচ্ছি। বিসমিল্লাহ। এই যে একদমই কচি মিষ্টি কুমড়া, আর এই তরকারিটা রান্না করার জন্য এই কচি মিষ্টি কুমড়ারই দরকার, তো সেই জন্য আমি কচি আনিয়েছি মিষ্টি কুমড়াটা। আমি এটার খোসা ফেলবো না, এই যে এত বড় বড় করে কেটে নিয়েছি, কিউব করে, একটু বড় সাইজের। মিষ্টি কুমড়াটা আমার কাটা কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি কেটে নিয়েছি, একদম ডুমো ডুমো করে, বড় বড় করে। মিষ্টি কুমড়া রান্না করার জন্য আমার লাগবে পেঁয়াজ, রসুন, লাগবে শুটকি আর অল্প হলুদ। আর আমি শুকনা মরিচের ঝালটা দিব না, আমি দিব হচ্ছে কাঁচামরিচের ঝাল। কাঁচামরিচটা আমি আধা সেচা করে, আধা বাটা করে আর কি যেটাকে বলে, সেটা আমি ব্যবহার করব এই মিষ্টি কুমড়ার মধ্যে। মিষ্টি কুমড়াটা ধুয়ে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে, আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। এই তরকারি এই তরকারিতে পানিটা একটু বেশি লাগে। এই যে দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ, দিয়ে দিব আমি অল্প হলুদ। এটার মধ্যে কোনো তেল দিব না, আর অন্য কোনো গুঁড়া মশলা দিব না। এখন চুলার আঁচে সিদ্ধ হবার পালা। যখন আধা সিদ্ধ হয়ে আসবে তখন আমি দিয়ে দিব এই শুটকি আর হচ্ছে এই যে বেটে রাখা এই মশলাগুলো, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর হচ্ছে চাপা শুটকি। আমি তরকারিটা একটু ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য।
এই যে মিষ্টি কুমড়াটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। তো এখন আমি দিয়ে দিব এই যে বেটে রাখা মশলাগুলো। এই যে দিয়ে দিচ্ছি চাপা শুটকি বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আধা বাটা করে আর কি দিয়েছি সব কিছু। তো এখন আবার একটু ঢেকে দিব। তরকারিটা হয়তো আপনাদের কাছে দেখতে সুন্দর লাগতেছে না, কিন্তু খেতে এত মজা কি বলবো, আপনি এই এক তরকারি দিয়ে খাওয়া শেষ করে ফেলবেন, এত মজাদার একটি খাবার। যারা শুটকি তরকারি পছন্দ করেন, তো আমি একটু ঢেকে দিচ্ছি। যারা শুটকি পছন্দ করেন তাদের কাছে অনেক ভালো লাগবে এই তরকারিটা। এভাবে আপনারা অবশ্যই বাসায় রান্না করে খেয়ে নেবেন। এই যে তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর মাখা মাখা হয়েছে। অনেকে আবার অনেক ঝোলও রাখে, তো আমি আর ঝোল রাখলাম না, মাখা মাখাই করেছি। এই যে এটা দিয়ে আজকে আল্লাহ যদি খাওয়ায় পেট ভরে ভাত খাবো। আমাদের ঘরে সবার অনেক পছন্দ এই তরকারিটা।